আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rawnaf Kitchen হাউসে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কাঁচা লইট্টা মাছ ভুনা করতে হয়। অনেকেই কিন্তু প্রথম প্রথম এই মাছ কিভাবে রান্না করব সেটা নিয়ে একটা কনফিউশনে থেকে যায়, তাই আমি মাছগুলো ধাপে ধাপে রান্না করাটা দেখিয়ে দেব। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এখানে আমি কিন্তু কাঁচা লইট্টা মাছ নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর আমি কিন্তু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি মাছগুলি কীভাবে ধুয়ে নিতে হয়। আমি কিন্তু এখানে যতটুকু মাছ রান্না করব ততটুকু মাছ কিন্তু আমি কেটে নিয়েছি। এদিকে চুলার উপর বসিয়ে দিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটাকে হালকা একটু গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। লইট্টা মাছ কিন্তু কাঁচাই ভুনা করতে হবে। এখানে কিন্তু লইট্টা মাছ যদি আমরা ভেজে নেই তাহলে কিন্তু লইট্টা মাছ একদম খুলে যাবে। পেঁয়াজগুলোকে আমি ভেজে একটু কমিয়ে নিব, একটু বাদামি কালার হয়ে যাওয়া পর্যন্ত। দেখুন পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জিরা রসুন বাটা। আমি দুই চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। মশলাগুলোকে এখন ভালোভাবে ভেজে নিতে হবে যেন রসুন জিরার কাঁচা গন্ধটা না থাকে। দেখুন মশলাটাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি আর মশলাটা কিন্তু কমে গিয়েছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ লবণ। সব মশলাগুলোকে আমি এখন মিশিয়ে নেব। গুঁড়া মশলাটাকে আমি কিছুক্ষণ সময় আবার ভালোভাবে একটু ভেজে নিলাম। তরকারি কিংবা ভুনা এই রান্নায় কিন্তু আপনারা সবসময় মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নেবেন। ভেজে না নিলে কিন্তু তরকারির স্বাদটা ভালোভাবে বোঝা যায় না, তাই যতটা পারবেন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। পানি দিয়ে কিন্তু আমি মশলাটাকে ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তী রেসিপি দেওয়ার সাথে সাথে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলার মধ্যে কিন্তু বলকটা চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি আমার কেটে রাখা মাছগুলোকে দিয়ে দেবো একে একে। আর এই মাছটা কিন্তু এমনিতেই নরম আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়, রান্নাটা হয়ে যায় তাড়াতাড়ি। আমার সবগুলো মাছ দিয়ে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে আমি ফিরে আসব পাঁচ মিনিট পরে। দেখুন বলকটা কিন্তু উঠতেই ছিল। আর এখন আমি বোনার মধ্যে যে পানিটুকু আছে আমি কিন্তু জালটা বাড়িয়ে দিয়ে পানিটাকে আমি কমিয়ে নিব। আর মাছগুলো কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, এখন শুধু মশলার পানিটুকু কমিয়ে নিলেই হবে। দেখুন আমি সমস্ত পানি টানিয়ে নিয়েছি আর মশলার উপর দিয়ে কিন্তু তেলটা ভেসে উঠেছে। আর এ পর্যায়ে কিন্তু আমার লইট্টাটা ভুনা হয়ে গিয়েছে। এখন পরিবেশের জন্য নামিয়ে নেব। লইট্টা ভুনাটা পরিবেশের জন্য একদম রেডি হয়ে গিয়েছে। এতক্ষণ আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।